হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে চকবাজার থেকে একদম হোলসেল প্রাইজে চায়না ইয়ারিং দেখাবো। ভিডিওটা অবশ্যই না টেনে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে সম্পূর্ণ প্রাইস সম্বন্ধে জেনে যাবেন। আর প্রত্যেকটা প্রাইস একদম পাইকারি দামে থাকবে। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন। আর এরকম হেল্পফুল ভিডিও পেতে হলেও আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখবেন। তো গাইজ দেখেন এটা কতটা গর্জিয়াস, এটার মধ্যে কিন্তু দুইটা কালার, সিলভারটাও হবে। আর এটার প্রাইসটা একদম পাইকারি 110 টাকা। প্রত্যেকটাতে পাইকারি রেট দেওয়া আছে। দেখেন এটা, এগুলো আপনারা খুচরা মার্কেটে দিলে মিনিমাম 150 টাকা, আর এখানে পেয়ে যাচ্ছেন এগুলো 110 টাকা। দেখেন এটা আছে 100 টাকা, এটাও 100 টাকা। গাইজ দেখেন এগুলো কতটা কিউট স্টোনের মধ্যে, এটাগুলোর প্রাইস কিন্তু 100 টাকা করে, কালার আছে। এই যে এটা দেখেন এটা কতটা সুন্দর, এটার প্রাইস হলো 140 টাকা, মাত্র অনলি 140 টাকা। এটা আছে 150 টাকা, এটার মধ্যে কালার হবে ব্লু হবে, গ্রিন হবে, মাত্র অনলি 150 টাকা। আর এটার মধ্যে এটা দেখেন এটা কতটা, এটা 100 টাকা। এই যে এটা আছে অনলি 80 টাকা, এটার মধ্যে আরেকটা কালার 80 টাকা। এই যে এটা আছে 100 টাকা, এটার মধ্যে একটা ডিজাইন আছে 100 টাকা। এই যে এটাও পেয়ে যাবেন 80 টাকা, এটা 80 টাকা, এটা হলো 70 টাকা, ব্ল্যাক আর হলো যে হোয়াইট। গাইস 80 টাকার মধ্যে দেখেন এটা কতটা কিউট, এটার মধ্যে কিন্তু সিলভার বডি আছে, গোল্ডেন বডি আছে, মাত্র অনলি 80 টাকা। এই যে এটা আছে 80 টাকা, এটার মধ্যে এটাও আছে অনলি 80 টাকা। 80 টাকার মধ্যে দেখেন এই ডিজাইনটাও হবে, মাত্র অনলি 80 টাকা। এগুলো একদম পাইকারি দাম, অনলি 80 টাকা। গাইজ দেখেন এই যে এটা দেখেন, এগুলো হলো 120 টাকা, একদম পাইকারি রেট, অনলি 120। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে আমাদের শপে চলে আসবেন। এই যে এটাও 120 টাকা, 120 টাকার মধ্যে এগুলোর মধ্যে কালার হবে, প্রত্যেকটা কালার পেয়ে যাবেন। এই যে এগুলো আছে 180 টাকা, যেমন 350 400 টাকা করে আপনারা মিনিমাম নিতে হবে যে কোনো শপ থেকে, মাত্র 180। এই যে অনলি 180, অনলি 180। যা হিউজ পরিমাণ আছে আপা। এই যে দেখেন, এই যে এটা হলো 100 টাকা, এই যে এটার প্রাইসটাও কিন্তু 100 টাকা, টাইগারের মধ্যে এটাও 100 টাকা। অনেকগুলো ডিজাইন আছে, সবগুলো তো এক ভিডিওতে আনা সম্ভব না। অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এরকম হেল্পফুল ভিডিও অবশ্যই পেয়ে যাবেন। 100 টাকা। এই যে এটার মধ্যে হোয়াইট আছে 100 টাকা, রানী গোলাপি আছে 100 টাকা। এই যে এটার মধ্যে স্টোনের মধ্যে এটা দেখেন এটা কতটা কিউট, এটার প্রাইসটা মাত্র অনলি 90 টাকা। এটার মধ্যে কিন্তু আপনার ব্লু কালারটা আছে 90 টাকা, এটা রানী গোলাপি আছে 90 টাকা, এটার হোয়াইটটা আছে 90 টাকা। এই যে হোয়াইট এটা আছে 70 টাকা, এটার মধ্যে এটা আছে 70 টাকা। আর এগুলো পেয়ে যাবেন অনলি 120 টাকা। যার যেটা ভালো লাগে শুধু স্ক্রিনশট দিয়ে আমাদের শপে চলে আসবেন। এই যে এটা হলো 100 টাকা, দেখেন কতটা গর্জিয়াস এবং কি কতটা বড়, আর একদম হিট প্রোডাক্ট, এগুলো পেয়ে যাবেন অনলি মাত্র 100 টাকা।
যার যেটা ভালো লাগে শুধু স্ক্রিনশট দিয়ে আমাদের শপে চলে আসবেন। এই যে দেখেন, আমি প্রত্যেকটা ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দেওয়ার জন্য চেষ্টা করতেছি। এগুলো অনেকগুলো ডিজাইন আছে, প্রত্যেকটা তো আর প্রাইস বলা যাচ্ছে না। আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করলে আপনাদেরকে প্রত্যেকটা ডিজাইন দিয়ে দেওয়া যাবে। দেখেন হিউজ পরিমাণ চায়না দুলের হিউজ আপনার কালেকশন আমাদের শপে আছে। যে সবগুলো পাইকারি রেটে পেয়ে যাবেন, পাইকারি দাম।